হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি দশম স্কন্ধ প্রথম অধ্যায়, ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব লীলা, ওই লীলারই অন্তর্গত বসুদেব এবং দেবকীর বিয়ে। গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রীনারায়ণকে নমস্কার, ভগবতী দেবী দুর্গাকে নমস্কার, সাধুগুরু বৈষ্ণবকে নমস্কার। এখন আমরা আলোচনা করছি বসুদেব এবং দেবকীর বিয়ের পরবর্তী অংশ, পর্ব চার। কংস দেবকীকে বধ করবার জন্য উদ্যত হয়েছেন। দেবকী দেবীর চুলের মুঠি ধরে তরবারি হাতে তাকে কাটতে উদ্যত হয়েছেন। আর বসুদেব কংসকে আত্মতত্ত্বের উপদেশ দিয়ে সেই নিষ্ঠুর কাজ থেকে বিরত করতে চাইছেন। বসুদেব কংসকে বললেন, মানুষ যেমন মনোরথের দ্বারা চালিত হয়ে পূর্বদৃষ্ট বা পূর্বশ্রুত বিষয়ে নিবিষ্ট চিত্ত হয়ে পড়ে এবং ওই বিষয়ে ভাবনা করতে করতে জাগ্রত অবস্থায় বা স্বপ্নে দৃষ্ট ও শ্রুত দেহ প্রাপ্ত হয়ে পূর্বদেহ বিস্মৃত হয়, সেইরূপ জীব কর্মবশে দেহান্তর প্রাপ্তি হয় এবং পূর্বদেহ ত্যাগ করে। ভাগবতের এই যে কথা কয়টি, এ কথা কয়টি অত্যন্ত বোঝবার বিষয়। মানুষ যদি কোনো বিষয়ে শোনে বা কোনো বিষয়ে ভাবনা করে, তাহলে গভীরভাবে ভাবনা করতে করতে সেই ভাব বা সেই রূপ প্রাপ্ত হয়। এ বিষয়ে শাস্ত্রে একটি গল্প আছে। গল্পটি এইরকম: একজন ঋষির কতগুলি বালক শিষ্য ছিল। ঋষির আশ্রমে কতগুলো গাভীও ছিল। একবার একটি গাভীর একটি বাছুর হলো।
আর ওই বাছুরটি হাম্বা হাম্বা করতে লাগলো আর লাফাতে লাগলো। ঋষিমশাই শিষ্যদের পড়াচ্ছেন। তিনি লক্ষ্য করলেন যে একটি বালক অত্যন্ত অন্যমনস্ক হয়ে রয়েছে, চঞ্চল ভাব। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, হে বৎস, তুমি অন্যমনস্ক হয়ে রয়েছো কেন? তোমার মন চঞ্চল কেন? শিষ্যটি বলল, গুরুদেব, আশ্রমে একটা গাভীর একটা বাছুর হয়েছে, সে হাম্বা হাম্বা করে ডাকছে আর চার পায়ে লাফাচ্ছে, আমার শুধু তার কথা মনে পড়ছে। গুরুদেব বললেন, বেশ, তোমাকে আজ আর পড়তে হবে না, তুমি তোমার কুঠিরে গিয়ে ওই বাছুরটির ধ্যান করো। শিষ্যটি তাই করল। সারাদিন বাছুরটির ধ্যানে গভীরভাবে মগ্ন হলো। সন্ধ্যাবেলায় ঋষিমশাই গিয়ে ডাকলেন, হে বৎস, কি করছো? বালকটি উত্তর দিল, হাম্বা হাম্বা। গুরুদেব বললেন, বৎস, এদিকে এসো। বালকটি বাছুরটির মতো চার হাত পায়ে লাফাতে লাফাতে গুরুদেবের নিকটে হাম্বা হাম্বা করতে করতে উপস্থিত হলো। গুরুদেব শিষ্যের পিঠে হাত বুলিয়ে দিলেন, মাথায় হাত বুলিয়ে দিলেন আর বললেন, বৎস, তোমার ধ্যান সম্পূর্ণ হয়েছে, আগামীকাল আবার মনোযোগের সঙ্গে পড়াশোনা করবে। শিষ্যটি শান্ত ভাব প্রাপ্ত হলো। বালক বয়সে অনেকেই রাজপুত্র রাজকুমারীর গল্প শোনে, আর গল্প শুনতে শুনতে পড়তে পড়তে যখন ঘুমিয়ে পড়ে তখন স্বপ্নে দেখে সে নিজেই রাজপুত্র হয়ে গেছে আর ঘোড়ায় চেপে তেপান্তরের মাঠ পেরিয়ে রাজকন্যার খোঁজে বেরিয়েছে। কাজেই দেখা যাচ্ছে যে মানুষ যদি কোনো বিষয়ে গভীরভাবে ভাবনা করে বা ধ্যান করে, তাহলে স্বপ্নে বা বাস্তবে সেই ভাব বা সেই দেহ প্রাপ্ত হয়। সাধুরা বলেন, সাধনে ভজিবে যাহা, সিদ্ধ দেহে পাইবে তাহা। সাধুরা বলেন যে গভীর মনসংযোগ সহকারে ভাবনা করতে হয়, তাহলে সহজে সিদ্ধি লাভ করা যায়। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বললেন যে তেলাপোকাকে কাঁচপোকায় ধরে নিয়ে বাসায় রেখে দেয়, আর তেলাপোকা কাঁচপোকার হুল ফুটানোর ভয়ে এক মনে কাঁচপোকার দিকে চেয়ে থাকে। চেয়ে থেকে ভাবনা করতে করতে তেলাপোকা কাঁচপোকায় পরিণত হয়। ঠিক সেই রকম মানুষ মৃত্যুর সময় যেমন দেহের ভাবনা করতে করতে দেহ ত্যাগ করে, মৃত্যুর পরে সেই রকম দেহই প্রাপ্ত হয়। অথবা মানুষ সারা জীবন যেমন ভাবনা চিন্তা করে, কর্ম করে, সেই রকম সংস্কার গড়ে ওঠে, মৃত্যুর পর সেই রকম দেহ প্রাপ্ত হয়। বসুদেবের কংসকে এই সব কথা বলার উদ্দেশ্য হলো, হে কংস, তুমি নিন্দিত কর্ম করে নিরস্ত্র অসহায় ভগ্নীকে বধ করে আত্মার অধোগতি প্রাপ্ত হয় না। মৃত্যু তো আত্মার হয় না, মৃত্যু হয় দেহের, আবার জন্ম হয় দেহের, আত্মা তো অবিনাশী। হে কংস, জীব কর্মবশে যখন যে দেহ পায় সেই দেহটিকেই নিজের বলে ভাবতে থাকে। সেই দেহের যেমন স্বভাব, যেমন খাদ্য, সেই স্বভাব সেই খাদ্যকেই সে নিজের বলে মনে করে। আজ যদি একটি আত্মা গরু হয়ে জন্মায়, তাহলে ঘাস বিচুলি খেয়ে সে যে আনন্দ পাবে, কাল যদি সেই আত্মাই মানুষে জন্মায়, তাহলে ভাত রুটি ডাল তরকারি খেয়ে সেই একই আনন্দ পাবে। তুমি রাজা হয়ে জন্মেছ, রাজভোগ খেয়ে তুমি যে আনন্দ পাচ্ছ, যদি গরিব মানুষ হয়ে জন্মাতে তাহলে শাক অন্ন খেয়ে সেই একই আনন্দ পেতে। কংস, এই যে খাওয়া পড়া, ভোগবিলাস, এগুলো সব দেহের ধর্ম, আত্মার ধর্ম নয়। আত্মা নির্লিপ্ত, অবিকারী, সাক্ষী স্বরূপ, অবিনাশী, দেহ নশ্বর, আজ আছে কাল নেই। তাহলে নশ্বর দেহের নশ্বর সুখের জন্য তুমি কেন অন্যায় কাজ করবে, অন্যায় পথে চলবে কেন? হে কংস, তুমি ভগ্নিবধরূপ অন্যায় কার্য থেকে বিরত হও। বসুদেব বললেন, হে কংস, তোমাকে একটা কথা বলি শোনো। আকাশে চাঁদ ওঠে, মাটিতে যদি কতকগুলি ঘটে জল ভরে রাখা যায়, তাহলে ওই ঘটে বা নদীর জলে চাঁদের প্রতিবিম্ব পড়ে। হাওয়া বইতে থাকলে জলে ঢেউ ওঠে, তখন ঘটের বা নদীর জলে চাঁদের যে প্রতিবিম্ব পড়ে তা খণ্ড খণ্ড মনে হয়, তাতে আকাশের চাঁদের কিছু এসে যায় না। ঠিক তেমনি এই যে আত্মা, আত্মা পঞ্চভূতের দেহে আবদ্ধ থাকে তিন গুণের দ্বারা।
এই দেহের দুঃখকে, সুখকে, জরা ব্যাধিকে, জন্ম মৃত্যুকে আত্মার সুখ দুঃখ জন্ম মৃত্যু বলে মনে হয়। আসলে কিন্তু আত্মা এই সকল সুখ দুঃখ জরা ব্যাধি বা জন্ম মৃত্যুর অতীত। আত্মাকে ওগুলি স্পর্শ করতে পারে না। যেমন জলের মধ্যে চাঁদের প্রতিবিম্বকে খণ্ডিত মনে হলেও আকাশের চাঁদ অবিকৃত যেমন তেমনই থেকে যায়, তেমনি দেহের রোগ শোক জন্ম মৃত্যুতে আত্মার কিছু এসে যায় না, আত্মা অবিকৃতই থাকে। হে কংস, তুমি মৃত্যুকে ভয় পাচ্ছ কেন? তোমার আত্মার তো মৃত্যু নেই। আত্মা তো অবিকারী, অব্যয়, চিরন্তন। মৃত্যু হয় শুধু দেহের, আর দেহ ত্যাগ করা তো শুধু তোমার একার নয়, সবাইকে একদিন না একদিন দেহ ত্যাগ করতেই হয়, এটি অনিবার্য। অতএব কংস, বেঁচে থাকবার জন্য তুমি কেন অন্যায়ের আশ্রয় নেবে, অধর্মের আশ্রয় নেবে, অন্যায় কাজ করবে কেন? অধর্মের পথে, অন্যায় পথে বেঁচে থাকার মধ্যে কোনো আনন্দ নেই, কোনো মাহাত্ম্য নেই। অতএব তুমি সৎ পথে চলো, সৎ কাজ করো, ধর্মের পথে চলো, যশস্বী হয়ে বেঁচে থাকো, ভগ্নি বদ্রূপ পাপ কার্য থেকে নিবৃত্ত হও। বসুদেব কংসকে বললেন, কংস, এই যে দেহ, এই দেহ তো নশ্বর বস্তু। ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, পঞ্চমহাভূত, রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ, পঞ্চতন্মাত্র, হাত, পা, লিঙ্গ, পায়ু, বাক, পঞ্চকর্মেন্দ্রিয়, মন, বুদ্ধি, অহংকার, চিত্ত, এই চারটি অন্তরিন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পঞ্চ জ্ঞানেন্দ্রিয় এবং অব্যক্ত এই চব্বিশটি জড়বস্তু নিয়ে আমাদের এই দেহ তৈরি। মৃত্যুর পরে এই জড়বস্তুগুলি সব প্রকৃতির জড়বস্তুর সঙ্গে মিশে যায়, একাকার হয়ে যায়। মাটির দেহ মাটিতে মিশে যায়। তাহলে এই জড় নশ্বর দেহটাকে বাঁচানোর জন্য খাওয়া, পড়া, সুখ আহ্লাদের জন্য কেন আমরা অন্যের অনিষ্ট করব? কেন অন্যের অমঙ্গল করব?
যদি কেউ নিজের মঙ্গল চায়, নিজের ভালো চায়, তাহলে তিনি অন্যের অনিষ্ট বা অমঙ্গল করবেন না, কারণ অন্যের অনিষ্ট বা অমঙ্গল করলে সেই ব্যক্তির পাপ হয় এবং পাপ থেকে দুঃখ, কষ্ট এবং যমাদির ভয় উপস্থিত হয়। হে কংস, দেখুন, দেবকী আপনার ছোট বোন, সে নিতান্ত বালিকা, ভয়ে কাতরা। আপনার উদ্যত তরবারি দেখে সে কাঠের পুতুলের মতো অচেতন প্রায়া। অতএব আপনার উচিত হবে না এই কল্যাণীকে বধ করা। কংস বসুদেবের সুখ মুখ থেকে কংস বসুদেবের মুখ থেকে মিষ্ট বাক্যগুলি শুনলেন, আত্মতত্ত্বের উপদেশ লাভ করলেন এবং পারলৌকিক ভীতির কথাও শুনলেন। কিন্তু নিষ্ঠুর কংস, আসুরিক স্বভাব সম্পন্ন কংস ভগ্নী দেবকীকে বধ করা থেকে নিবৃত্ত হতে চাইলেন না। বসুদেব বুঝতে পারলেন যে কংস দেবকীকে বধ করবার জন্য দৃঢ় সংকল্প। তখন তিনি মনে মনে অন্য একটি উপায় স্থির করলেন। বসুদেব মনে মনে ভাবলেন, যারা বুদ্ধিমান ব্যক্তি তাদের কর্তব্য হলো যতক্ষণ বল থাকে, যতক্ষণ বুদ্ধি থাকে, ততক্ষণ বল এবং বুদ্ধি দ্বারা মৃত্যু নিবারণের চেষ্টা করা। তারপরেও যদি মৃত্যু নিবারণ করা না যায় তাহলে সেই ব্যক্তির কোনো অপরাধ হয় না। আমি কংসকে বলবো যে কংস, দেবকীর গর্ভের সন্তান যে উৎপন্ন হবে, দেবকীর গর্ভ থেকে যে সন্তান উৎপন্ন হবে, তা থেকেই তো তোমার ভয়। আমি তোমাকে দেবকীর গর্ভজাত সন্তানগুলি সব কয়টি দান করব, তুমি তাদের হত্যা করো, তাহলে তো তোমার আর মৃত্যু ভয় থাকবে না। যদি আমার পুত্র হয় এবং ততদিন যদি কংসের মৃত্যু না হয় তবেই আমার পাপ হবে, না হলে নয়। অথবা বিপরীত ব্যাপারও কি ঘটতে পারে না? ভগবানের বিধান কেউ লঙ্ঘন করতে পারে না। ভগবানের ইচ্ছায় কি না হয়, ভগবানের ইচ্ছায় আসন্ন বিপদ নিবৃত্ত হয়, আবার নিবৃত্ত বিপদও পুনরায় আসে। ভগবানের যদি ইচ্ছে হয় তাহলে আমার সন্তানেরা সকলে বেঁচে থাকবে এবং তাদের হাতে কংসের মৃত্যুও হতে পারে।
রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে? অগ্নির সঙ্গে কাঠের সংযোগ হবে কি না তা ভবিষ্যতে বলতে পারে, তেমনি জীব আত্মার দেহের সঙ্গে সংযোগ হবে কি না, অর্থাৎ জন্ম হবে কি না, বা দেহের থেকে বিয়োগ হবে কি না, অর্থাৎ দেহধারীর মৃত্যু হবে কি না, তা স্থির করা দুঃসাধ্য। অদৃষ্টই তা নির্ধারণ করে। বসুদেব এইভাবে নিজের যতদূর জ্ঞান ততদূর বিচার করলেন এবং পাপাত্মা কংসকে বহু সম্মান দেখিয়ে স্তব স্তুতি করলেন। বসুদেব সদা প্রসন্ন বদন, সবসময় হাসি মুখ বসুদেব। দেবকীর বিপদ দর্শনে তিনি ব্যথিত চিত্ত, তবুও তিনি হাসতে হাসতে কংসকে বললেন, হে সৌম্য, আপনি যে দৈববাণী শুনেছেন সেই দৈববাণী মতে দেবকীর থেকে তো আপনার কোনো মৃত্যু ভয় নেই, দেবকীর পুত্রগণ থেকে আপনার মৃত্যু ভয়। হে কংস, আমি আপনাকে কথা দিচ্ছি, দেবকীর গর্ভের শুধু অষ্টম সন্তান নয়, যতগুলি সন্তান জন্মগ্রহণ করবে আমি জন্মমাত্রেই একে একে তাদের আপনার হাতে তুলে দেব। আপনি তাদের বধ করবেন, তাহলে তো আপনার আর মৃত্যু ভয় থাকবে না। বসুদেব বললেন, হে কংস, আমি কখনো মিথ্যা কথা বলি না, অতএব আপনি আমার কথায় বিশ্বাস করুন এবং ভগ্নিবধরূপ কার্য থেকে বিরত হন। বসুদেবের কথা শুনে এবারে কংসের মন প্রসন্ন হলো। বসুদেবের কথার যুক্তি কংস উপলব্ধি করল। কংস ভগ্নিবধরূপ কার্য থেকে বিরত হল। কংস বসুদেব আর দেবকীকে তাদের নিজের বাড়িতে শূরসেন রাজ্যে পৌঁছে দিলেন। বসুদেব কংসকে বহু সম্মান প্রদর্শন করলেন এবং প্রশংসা করলেন। তারপর দেবকীকে সঙ্গে নিয়ে নিজের গৃহে অবস্থান করতে লাগলেন। তাহলে আজকে আমরা এই চতুর্থ পর্বে বসুদেব এবং দেবকীর বিবাহ পর্ব সম্পূর্ণ এই পর্যন্ত আস্বাদন করলাম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এ নাও তুমি আমার দেহ, এ নাও তুমি আমার মন, এ নাও তুমি আমার প্রাণ, এ নাও তুমি আমার আত্মা, এ নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।